বিক্রি করতেছি 140 টাকা
এগুলো পার পিস সব বলতেছেন?
পার পিস, হ্যাঁ।
আচ্ছা,
এগুলো হলো আপনার 150 টাকা। তারপরে এগুলো নিতে পারবেন 165 টাকা। এই যে এটি 165 টাকা। তারপর আপনার এই যে এই আইটেমটা এরা নিতে পারবেন 180 টাকা, এরা নিতে পারবেন 165 টাকা। ওই মালটা হলো 180 টাকা, এটা 140 টাকা, এটা 180। তারপরে এই যে এটা দেখতেছেন, এটা হলো 200 টাকা। এই যে এটা হলো আপনার 200 টাকা। তারপরে এইগুলো নিতে পারবেন হলো আপনার 130 টাকা।
এগুলো হচ্ছে সব বেবি আইটেম।
হ্যাঁ, বেবি আইটেম 130। তারপরে যে পিছনে যেগুলো দেখা যাইতেছে ওই যেগুলো 170 টাকা। এরপর উপরে যেটা আছে ওইটা আবার 120 টাকা।
সামনে আসছে শীতকাল, আর এই শীতকালে সবচেয়ে লাভজনক একটি ব্যবসা হচ্ছে শীতের কাপড়ের ব্যবসা। আজকে আমি আপনাদের এমন একটি সোর্স দিব, এখান থেকে আপনার বাচ্চাদের যে কোনো ধরনের কাপড় একদম পাইকারি দামে নিয়ে ব্যবসা করতে পারবেন। বিশেষ করে ঢাকার আশেপাশে যারা আছেন তারা কিন্তু এই হোলসেল মার্কেট থেকে একদম কম মূল্যে আপনারা এখান থেকে নিয়ে ব্যবসা কিন্তু করতে পারেন। যারা ঢাকার বঙ্গবাজার, গুলিস্তান বা অন্যান্য পাইকারি মার্কেটে পাইকারিতে প্রোডাক্ট সেল করে তারাও কিন্তু এই হোলসেল মার্কেট থেকে এনে প্রোডাক্টগুলো বিক্রি করে।
তো ভাই আপনি হচ্ছে সামনে শীতকালকে সামনে রেখে কি কি ধরনের প্রোডাক্ট আপনি তৈরি করেছেন?
যেমন আমাদের এখানে একদম ছোট বাচ্চাদের ধরে শুরু করে একদম মনে করেন 5-6 বছর বাচ্চাদের পর্যন্ত মাল তৈরি হয়। আর যারা আমাদের থেকে মাল নিয়ে বিক্রি করবে, যদি কোনো সমস্যা হয় অবশ্যই চেঞ্জ করে পরিবর্তন করে নিতে পারবে। এই যে দেখেন, এই মালের স্কিন, কালার এগুলো সবই পুরো পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ভাইয়া কয় বছরের বাচ্চাদের? এটি
এটা হলো আপনার গিয়া 2-3 বছর বাচ্চা।
2-3 বছর বাচ্চা না?
হ্যাঁ, এই যে পিছনে স্কিন আছে, কালার আছে মনে করেন তিনটা, এইটা একটা কালার, তারপরে যে এটা একটা কালার, এই যে একটা কালার।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি কাপড়ের তৈরি ভাই?
এটা হলো আপনার নিচে আছে কি হলো আপনার গরমের জন্য ওই যে
ফোম ফোম।
ফর্ম তুলা দেওয়া, আর উপরে হলো আপনার মাইক্রো কাপড়।
আচ্ছা আচ্ছা, তো এগুলোর প্রাইসটা একটু বলেন ভাই, এটা কেমন প্রাইস
এটা আমরা যারা আমাদের নিজস্ব মার্কেটের ভিতরে যারা নিয়ে বিক্রি করতেছে, যেমন আমাদের তো কারখানা, যারা আমাদের এখানে শোরুম আছে, তারা আমাদের থেকে নিয়ে যেরকম আমরা তাদেরকে ধরে দিতেছি এই মালগুলো আপনার 150 টাকা করে Per piece.
পার পিস? আচ্ছা আচ্ছা আচ্ছা, তারা নিয়ে এটা কেমন সেল করতে পারে?
এরা তারা নিয়ে,
ধরেন যারা পাইকারি বিক্রি করে কেমন পারবে আপনাদের কাছে, কারণ আপনারা তো গোডাউন,
কারণ আমাদের এখান থেকে নিয়ে যারা এই মাল নেয় কেউ পার পিসে 20 টাকা 30 টাকা এরকম প্রফিট, কেউ 40-50 টাকা প্রফিট করে।
প্রফিট করে। আচ্ছা একটা আইডিয়া দেন তো, যারা আপনাদের কাছ থেকে তো পাইকারি যারা নেয় তারা এরকম প্রফিট করে, আবার যারা খুচরা বিক্রি করতে চায়, খুচরা ধরেন কেমন লাভ করে?
হ্যাঁ হ্যাঁ, খুচরা তো ভাই ওরা মানে ক্যাপাসিটি ওদের উপরে বিক্রি করে, কারণ তাদের প্রফিটটা তো একটু বেশি হবে যেহেতু তারা খুচরা বিক্রি করে।
আচ্ছা, পার পিস থেকে ধরেন আপনার 100-150 টাকা এরকম করে লাভ করতে পারে এগুলো থেকে।
হ্যাঁ হ্যাঁ, কারণ আমরা যখন একটা মাল তৈরি করে সর্বোচ্চ 10 টাকা প্রফিটে মাল সেল দিয়ে দিই। মালটা আছে আপনার খোলা
একদম একদম বেবি বাচ্চাদের, একদম ছোট বাচ্চাদের।
হ্যাঁ, যারা 6-7 মাস যেগুলা, যেমন এই যে এমব্রয়ডারি দেওয়া আছে, অল ওভার প্রিন্ট, এটা হলো আপনার এই যে শেরফার উপরে এমব্রয়ডারি করা আর কি।
আচ্ছা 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 আচ্ছা, এই জিরো সাইজটা আপনার কত রাখতেছেন দামটা?
এটা আমরা বিক্রি করতেছি 110 টাকা, এটা বিক্রি করতেছি হলো আপনার গিয়া 130 টাকা।
130 টাকা,
হ্যাঁ, এগুলোর ভিতরে আবার একটু কমের ভিতরে যদি নেয়, যে এগুলো নিতে পারবে শুধু 36 টাকা করে, জিরো আইটেম, মাত্র 36 টাকা পার পিস পাইকারি।
মাত্র 36 টাকা। এটা কি আপনার?
এটা 3 পিস, বডি আছে, পায়জামা আছে, টুপি আছে।
আচ্ছা আমরা একটু দেখি ভাই। আচ্ছা রিয়াজ ভাই, এখন আমরা কোন প্রোডাক্টটা দেখবো?
আর একটা মাল দেখাই আপনারে, এটা চায়না আইটেমের ভিতরে আছে, অনেকে চায়না বিক্রি বললে বিক্রি করে আর কি।
আচ্ছা আচ্ছা
আমরা এই কাপড়গুলো চায়না থেকে ইম্পোর্ট করি আর কি।
আচ্ছা, চায়না থেকে আপনারা ইম্পোর্ট করে পরে নিজেরাই তৈরি করেন নিজেদের কারখানায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাপড়টা আমরা চায়না থেকে ইম্পোর্ট করি।
আচ্ছা আচ্ছা
যেমন এই যে ফ্যাব্রিক্সটা, এটা হলো ভেলভেট।
আচ্ছা, ভেলভেটের না?
হ্যাঁ হ্যাঁ, এই যে কাপড়টা ধরে দেখেন, অল ওভার হলো এটা ভেলভেট কাপড়, ফ্যাব্রিক্স হলো চায়না থেকে বেবিদের।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, তো বাচ্চাদের শীতের সময় পরলে গরম গরম লাগবে ভালো।
হ্যাঁ, এই যে পায়জামা সহকারে, এই যে দেখেন,
আচ্ছা, এই সেটটার প্রাইস কত রাখতেছেন আপনারা?
এটা আমরা বিক্রি করতেছি 120 টাকা।
120 টাকা সেট।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো চায়না ভেলভেট কাপড়ের ভিতরে।
আচ্ছা আচ্ছা, করতে পারবেন চায়না ভেলভেট কাপড়ের ভিতর।
হ্যাঁ, এটা দেশি ভেলভেট না, চায়না ভেলভেট। এই আরেকটা আছে,
এটার প্রাইসটা কত করে রাখতেছেন? এই যে, হ্যাঁ,
এটা বিক্রি করতেছিল আপনার 140 টাকা।
140 টাকা পুরো সেট।
হ্যাঁ, সেট। এই যে এটা চায়না ভেলভেট।
আচ্ছা, এগুলো তো সব একই নাকি কাপড় ডিজাইন ভিন্ন?
হ্যাঁ, এই প্রিন্ট ডিজাইন ভিন্ন, যে কাপড়ের ভিতরে যেমন এটা হলো প্রিন্টের ভিতরে, এটা হলো শিলি এমব্রয়ডারির ভিতরে আর কি।
ও আচ্ছা, প্রিন্টের ভিতর। আচ্ছা আচ্ছা
আবার এটা হলো এমবোসের ভিতরে, এই যে এই মালটা হলো এমবোস, এটা এমবোস, এটা হলো আপনার ওই যে প্রিন্টের ভিতরে, এই যে প্রিন্টটা দেখতেছেন সাদা প্রিন্ট কাপড়ের ভিতরে, কাপড়টা অনেক মুলাম।
আচ্ছা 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 আচ্ছা, নরম। হ্যাঁ।
হ্যাঁ, বাচ্চারা পুরো অনেক কমফোর্টেবল ফিল করবে। এই যে
আচ্ছা, এই লাস্টে যেটা দেখালেন এটার প্রাইসটা কত রাখতেছেন ভাই?
এরা বিক্রি করতেছে আমরা 25 টাকা।
25 টাকা, 125 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 125। হ্যাঁ, 2-2.5 বছর 3 বছর বাচ্চা।
2-2.5 বছর 3 বছরের বাচ্চাদের জন্য এটা পারফেক্ট হবে না? এটার সাথে কি কি আছে?
হ্যাঁ, এই যে মালো প্রিন্ট, এই যে পায়জামা আছে, বডি।
পায়জামা আর হচ্ছে আপনার ওইটা আসুর।
হ্যাঁ, এই যে প্রিন্ট আছে, অল ওভার প্রিন্ট, মালটা খুব সুন্দর মাল।
আচ্ছা আচ্ছা, এটা ভিতরে কাপড়টা ভাই আমাদের একটু দেখানো যাবে?
এই যে কাপড়ের ভিতরে, কাপড়ের এটা চেন সিস্টেম, এই যে দেখেন, এই যে তুলা ভিতরে, বাচ্চাদের যাতে শীত না লাগে, যেমন আমরা দুই পাটে করছি মালটা, এই যে ভিতরে তুলা, উপরে হলো মাইক্রো কাপড়।
হ্যাঁ, একটু কাপড়টা দেখি। আচ্ছা আচ্ছা, সফট, অনেক সফট। আচ্ছা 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 আচ্ছা
বাচ্চাদের জার্সিটা পরে না, ওই জার্সি কাপড়ের থেকে আর একটু ভালো মানের কাপড় এটা, ফ্যাব্রিক্সটা।
আচ্ছা আচ্ছা, এই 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 জামাটার দাম কত রাখতেছেন আপনার পার পিস?
এটা জামার দাম রাখতেছি আমরা পার পিস হলো আপনার 140 টাকা।
পার পিস 140 টাকা করে।
হ্যাঁ
এটা হচ্ছে 2.5-3 বছরের বাচ্চাদের না?
হ্যাঁ, এই যে লাইট আছে, বাচ্চাদের আকর্ষণ, কারণ এই বাচ্চাগুলো একটু বুঝে আর কি, বুঝবার বাচ্চা তো, যেমন টোকাতে লাইট দিলে একটা আকর্ষণ থাকে, বাচ্চারা যেমন জ্বলতাছে।
আচ্ছা আচ্ছা, এটা এই সেটের কত প্রাইস রাখতেছেন? পায়জামা সহ এটার কত প্রাইস রাখতেছেন?
এরা আমরা বিক্রি করতেছিল আপনার 100 টাকা, 90 টাকা।
190 টাকা বিক্রি করতেছেন না?
হ্যাঁ
আচ্ছা, এগুলোর কি সাইজ হবে? যে যে এগুলোর সাইজ হবে না?
হ্যাঁ, এগুলো সাইজ হবে। হ্যাঁ, এগুলো 28, 30, 32 তিনটা সাইজ, মানে প্রতিটা বান্ডিলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা গ্রুপ আছে, 22, 26 আছে, 28, 30 আছে। যেমন আপনার 2 থেকে 2.5 বছর 3 বছরের একটা গ্রুপ, তারপরে আপনার 1 বছর থেকে 1.5 বছর একটা গ্রুপ, তারপরে আপনার 3 থেকে 3.5 4 বছর একটা গ্রুপ।
আচ্ছা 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 আচ্ছা, মানে মোটামুটি বলতে গেলে 1 বছর থেকে 4 বছরের, 4.5 বছরের বাচ্চাদের আপনাদের কাছে এই ধরনের প্রোডাক্ট গুলো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট আছে।
এই সেট গুলোর প্রাইস কত রাখতেছেন? এই যে স্পাইডারম্যানের যেটা দেখেন 150 টাকা করে না?
এগুলো হলো আপনার 150 টাকা। হ্যাঁ হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার 1 বছর থেকে শুরু করে 2.5, 4 বছর, 4.5 বছরের বাচ্চাদের আপনাদের কাছ থেকে পেয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে অনেকগুলো ডিজাইন আছে। এই দেখেন, এই যে একটা ডিজাইন, এই যে একটা ডিজাইন দেখলেন, এই যে একটা ডিজাইন,
আচ্ছা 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 আচ্ছা।
সবগুলো তিনটা করে কালার সেটিং। এই যে এটার তিনটা করে কালার সেটিং, এই যে এটারও তিনটা ডিজাইন, এই কালার সেটিং।